দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে সেরা মানের দুইটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি দর্শক আমরা। দেখেন লাভি গলার ঝুলে কোনো অংশে কমতি নেই, একেবারে সেরা বললে বলা যায়। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল দেখেন দর্শক, এই পাশ থেকেও দেখেন একেবারে কোয়ালিটি ফুল দেখেন, একেবারে লাল টকটকে কালার। ভাই জোড়া কত?
60।
1,60,000 চাওয়া দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দাম করার সুযোগ আছে তো নাকি? দর্শক 1,60,000 চাওয়া দাম, দাম করার সুযোগ অবশ্যই আছে। বাজারে কত বলে বড় ভাই?
ওই 40 দাম করতেছে।
40 দাম বল, দেওয়া যাচ্ছে না।
না ভাই,
কত হলে দিবেন? একেবারে ফিক্সড কথা বলে দেন।
ফিক্সড উপরে উঠলে দিব ভাই, সমান।
কত উপরে? 50, 45, 45-এ হবে?
এরকম হতেও পারে, দেওয়া যায়।
আচ্ছা দর্শক দেওয়া যায়। দর্শক 45 হলেও দেওয়া যায় ভাই বলছে। ভাই 45 হলেও বেচা বিক্রি করবে। দুইটাই কিন্তু মাশাআল্লাহ সেরা বললেই বলা যায়, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। অবশ্যই এ ধরনের সেরা কোয়ালিটি সেরা মানের গরু নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ইনশাআল্লাহ পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।